আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন ধরে চাচ্ছিলাম যে রাজশাহীর নওহাটা বাজারের কালা ভুনা খেতে যাব, কিন্তু ব্যস্ততার কারণে হয়ে উঠছিল না। তবে একদিন দুই দিন করতে করতে পরিশেষে আজকে আমরা চলে আসলাম সেই নওহাটা বাজারের কালাভুনার এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ তারা কালাভুনা রান্না করে রেখেছে, কি পরিমাণে তাদের সারাদিনে এখানে বিক্রয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কড়াইয়ের মধ্যে তারা কালাভুনা প্রস্তুত করছে এবং বাত প্লেটে সেগুলো সার্ভ করছে। দেখেন, এই হোটেলের নাম হচ্ছে রিপন হোটেল, নওহাটা, রাজশাহী। দর্শক দেখুন, এখানে খাবারগুলো প্রস্তুত করছে। মূলত তারা বড় একটি পাত্রের মধ্যে বস্তুগুলোকে প্রস্তুত করে রেখেছে। ওখান থেকে নিয়ে একটি পাত্রের মধ্যে সেগুলো প্রস্তুত করে সার্ভ করছে। তারা এরকম এক প্লেট ভাত এবং এক প্লেটে তারা সেই কালাভুনা দেয়। সেখানে চার পিস গোস্ত থাকে এবং ঝোল থাকে। এরপরে পরবর্তীতে তারা আরও এক পিস গোস্ত এবং সাথে ঝোল দেয়। ঝোল পর্যাপ্ত পরিমাণে দেয়, সেটা লাগলেই তাদেরকে বললেই তারা সেটা সার্ভ করে। দর্শক, আমরা এখানে খাইলাম, খাবার মোটামুটি ভালো বললেই চলে এবং তাদের ব্যবহারও সুন্দর ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এক প্লেট ভাত এবং সেখানে খাবার দিয়েছে, আমরা সেগুলো খাচ্ছি। দেখেন, গোস্তের পিসগুলো মোটামুটি বড় দিয়েছে। দর্শক দেখুন, মোটামুটি তারা যে গোস্তগুলো সার্ভ করে সে গোস্তগুলো টাটকে দেওয়ার চেষ্টা করে। তাদের সাথে আলোচনা করে বুঝলাম যে প্রতিদিন যে পরিমাণ তারা এস্টিমেট করে ওই প্রতিদিনেরটা প্রতিদিনই শেষ হয়ে যায়। এবং মোটামুটি গোস্তের পিসগুলো বড় বড় পিস এবং রান্নাটাও অনেক সুন্দর। আজকে আমরা হাটের দিনে আসি নাই, হাটের দিনে আসলে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আজকে আমরা এমনি দিন এসেছি, এজন্য ভিড় একটু কম।